কি করি কেন?
ওমা, সেটাও বলতে হবে আরজিকর কেন? আরজিকর আজকে আমাদের আরজিকর ভারত বাংলা নয়, ভারতবর্ষ নয়, বাংলা ভারতবর্ষের বাইরেও সকল মা বাবার সন্তান যাদের আছে, ছেলে মেয়ে যাদের আছে, তাদের ভাবিয়েছে, যন্ত্রণা দিয়েছে, দিচ্ছে।
এত সিগনিফিক্যান্ট আরজিকর জায়গাটি।
এবং যত দিন পর্যন্ত না সঠিকভাবে এর পেছনে পরিকল্পনার, ওকে বলাৎকার করা এবং হত্যা করার পেছনে যে পরিকল্পনাকারীরা, এবং এটা সকলেই জানে ওই একটা নেলা খাপার কাজ নয় ওটা, এবং সেটা হতে C B I, police, D D, C I D, Kolkata police বা কোনো কিছুই হতে লাগে না যে এই ঘটনাটা একজনের নয়। দুর্ভাগ্যজনক, দেখা যাক। তো সুতরাং সেই লড়াই লড়ছে ওর বাবা মা, সে লড়াই লড়ছে, কালও তো রাত জাগো হয়েছে।
তাপসবাবু, এই কাণ্ডের আবহেই দেখা যাচ্ছে সিঙ্গুরে একটা ছবি এবং শ্রীরামপুরে সেখানে নার্সের দেহকে নিয়ে আসা হয়েছে। সিঙ্গুর হাসপাতালেও সেই ঘটনার লক্ষ্য করা গেল, একদম দেহকে আটকে রাখা হয়েছে।
মানে এটা খুব দুর্ভাগ্যজনক, মানুষ যেটা আশা করেনি, একটা মহিলা মুখ্যমন্ত্রীর রাজত্বে প্রতিদিনই আমার মায়েরা, আমার বোনেরা তারা অসম্মানিত হচ্ছেন, নির্যাতিত হচ্ছেন, সম্ভ্রমহানি হচ্ছে, হত্যা হচ্ছে।
রেড রোডে কুচকাওয়াজে বিপত্তি, অসুস্থ হয়ে পড়লেন কুড়ি থেকে পঁচিশ পড়ুয়া। কুচকাওয়াজ চলাকালীন প্রবল গরমে অসুস্থ পড়ুয়ারা এসএসকেএম হাসপাতালে তাদেরকে ভর্তি করা হয় এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখতে যান।
না, সেটা তো এমনি তো আবহাওয়া তো ভালো নয়, তারপরে প্রচণ্ড স্কর্চিং হিট, সেটা হয়তো সামলাতে পারিনি, সেই জন্যই হয়তো হবে।
একদিকে ছাব্বিশ হাজার চাকরিয়ারা যোগ্য শিক্ষক শিক্ষিকা, তাদের ভবিষ্যৎ কী হবে সেই নিয়ে একটা এখনো অনিশ্চিত বাতাবরণ লক্ষ্য করা যাচ্ছে। এবার মানসিক চাপে চাকরিহারা শিক্ষকের মৃত্যুর অভিযোগ। এসএসসি চাকরিহারা শিক্ষকের মৃত্যু ঘিরে বিতর্ক। আর এন টেগর হাসপাতালে পশ্চিম মেদিনীপুরের সুবল সোরেনের মৃত্যু, চাকরি হারিয়ে মানসিক চাপে ছিলেন ওই শিক্ষক।
স্বাভাবিকই তো, এইরকমভাবে কতজনের যে পরিবার রসাতলে গেছে বা যাচ্ছে বা যাবে, এবং কতজন যে এরকমভাবে ঈশ্বর না করুন আত্মহননের পথ, এই সুইসাইডের পথ বেছে নেবে বা মারা যাবে, একটা ভাবা যায়।
উপস্থিত বলছেন।
আজকের দিনে আমি একটা চাকরি করছিলাম, আমার বাড়িতে মা বাবা রয়েছে, আমার স্ত্রীপুত্র পরিবার রয়েছে, আমার মাস গেলে একটা রোজগার রয়েছে। আজকে তারা কি অবস্থার মধ্যে পতিত হলো, এটা সত্যি তো ভাষায় বা শব্দেও ঠিকঠাক প্রকাশ করা যাবে না। হঠাৎ তাদের চাকরি চলে গেল এবং তার দায়টা তো পুরো তার দায়টা তো পুরো সরকারের এবং সেই শিক্ষা দপ্তরের এবং এই শাসক দলের, যারা এই মধ্যস্থতা করেছিল, দালালি করেছিল, এই সমস্ত যুব এবং ছাত্র সমস্ত পদাধিকারীরা। ওদের নেতা বলতে আমার ঘৃণা বোধ হয়, তাই আমি বললাম পদাধিকারীরা। তারা সমস্ত যুব তৃণমূলের পদাধিকারী ছিল এবং তৃণমূল ছাত্র পরিষদের পদাধিকারী ছিল।
অভয়ার মাও থ্রেট কালচারের অভিযোগ সামনে আনছেন। তিনি বলছেন নবান্ন চলোর দিন তাকে যে হাসপাতালে ভর্তি করা হয়েছিল সেই সময়
থ্রেট কালচার বাংলায় একটা অভূতপূর্ব একটা culture introduced by Mamata Banerjee and Trinamool.
চিকিৎসা করা হয়েছে
Mamata Banerjee নিজেও তো থ্রেট করেন, কত রকমের থ্রেট করেন তিনি, অফিসারদের থ্রেট করেন, বিরোধীদের থ্রেট করেন, সরকারি আধিকারিকদের থ্রেট করেন। এবং এই সেদিনকে তো আমি জানি যে আমাদের যে যে হাসপাতালে সরকারি এবং বেসরকারি যে যে হাসপাতালে সেদিনে পুলিশের লাঠির আঘাতে আহত হয়ে যে বা যারা গেছে, অভয়ার মা সহ, সেখানে সেখানে লোকাল পুলিশ বলে দিয়েছে যে এদের যেন ভর্তি নেওয়া না হয়, এবং তারা গিয়ে যাতে ভর্তি নেওয়া না হয় সেটাকে নিশ্চিত করেছে।
উচ্চ জায়গা।
অভয়ার মাকেও করেছে, অ্যাপোলোতে করেছে।
এবং অভয়ের মা আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সামনে আনছেন যে থ্রেট কালচারে বলছেন একজন নার্স সেখানকারই যে উচ্চ জায়গা থেকে যদি পারমিশন না আসে তাহলে
এটা কোনো কথা হলো? হাসপাতালে সরকারি হোক বা বেসরকারি হোক, সেখানে মেরিটটা কি ভর্তি হওয়ার? যদি অ্যাডমিসিবল কেস হয় ভর্তি হবে, অ্যাডমিসিবল কেসও ভর্তি হতে দিচ্ছে না, আর অ্যাডমিসিবল কেস নয় তৃণমূল যদি হয় ভর্তি তো সে হবেই, সে যদি আসামিও হয় তাহলে পরেও সে পিজির ওই উডবার্ন কেবিনগুলো পাবে।
আজ স্বাধীনতা দিবসের দিন আহ, পুলিশের কাছে পারমিশন পাচ্ছিল না আজকের এই মিছিলের জন্য।
পুলিশ তো পারমিশন দেয় না বিরোধীদের, বিশেষ করে আমাদের বিজেপিকে। তো যদি পুলিশ পারমিশন দিত তাহলে অষ্টআশি উননব্বই বার শুভেন্দুকে কি তাহলে আদালতের দ্বারস্থ হতে হতো মিছিল করার জন্য, মিটিং করার জন্যে?